Shut <laughs> up! আমরা ফেরাম দেখিনি গল্প শুনেছি আমরা নম্বর দেখিনি নঙ্গার গল্প শুনেছি আমরা হিটলার দেখিনি হিটলারের ইতিহাস পড়েছি কিন্তু এই প্রজন্ম কুড়ি হাফিরাকে দেখে

আমরা বসে থাকবে না এই সমস্ত কার্যক্রম দেখে সংগ্রামী উপস্থিতি আজকে যে প্রজন্ম এ প্রজন্মকে আপনারা টোকা পাবেন না আমাদের ইস্তানী ছাত্র শিল্পকে আদর্শ দিয়ে মুখ

এই হত্যাকাণ্ড প্রমাণ করে প্রেসিডেন্ট আবার মাথা চালু দিয়ে দেওয়ার চেষ্টা করছে ছাত্র জনতা আমরা আগামীর বাংলাদেশকে করতে চাই আমরা এই বাংলাদেশকে কি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে করতে চাই এই প্রজন্ম তার শতটা দক্ষতা দেশ পালার মধ্য দিয়ে বাংলাদেশকে করতে চাই আমরা ইব্রাহিমের উত্তর শরীফ আমরা ইসমাইলের উত্তর আগামী যে বাংলাদেশে যারা নেতৃত্ব দিবেন বাংলাদেশকে যারা পরিচালনা করবেন বাংলাদেশ হবে বাংলাদেশ আজকের এই মিছিল সমাবেশে সকলকে অংশগ্রহণের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং